আসসালামু আলাইকুম প্রিয় সুধী, সবাই কেমন আছেন? আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। সেটা হচ্ছে নৈপুণ্য অ্যাপের মাধ্যমে আজকে আমি আপনাদেরকে দেখাবো খসড়া কিভাবে করতে হয়, জমা কিভাবে দিতে হয় এবং জমা দেওয়ার পরে আবার পুনরায় কিভাবে জমা দিবেন। মানে হচ্ছে কি, আপনি কোনো ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী মনে করেন আপনি জমা দিয়েছেন, আপনি আবার কোনো শিক্ষার্থী এখানে যুক্ত করেছেন বা কোনো ফলাফলটা আপনি একটু পরিবর্তন করতে যাচ্ছেন, সেখানে আপনি জমা দিয়েছেন, এখন আবার পুনরায় কিভাবে জমা দিবেন সেটা আমি দেখাবো। চলুন আমরা আজকে টোটালি খসড়া, ফাইনাল জমা, তারপর যে পুনরায় কিভাবে জমা দেবো আমরা সেটা দেখাবো। আমি সরাসরি চলে গেছি নৈপুণ্য অ্যাপে, আমি ক্লিক করবো। এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমরা এখন যেটা দেখাবো আপনাদেরকে খসড়া করে কিভাবে। আমি আজকে তিনটা নৈপুণ্য অ্যাপের মাধ্যমে খসড়া, ফাইনাল জমা এবং ফাইনাল জমা থেকে আবার পুনরায় কিভাবে ফাইনাল দিবেন, কোনো শিক্ষার্থী বাদ থাকলে বা মূল্যায়ন পরিবর্তন করতে পারলে এগুলো আমরা দেখাবো। চলুন আমরা প্রথমে খসড়াতে চলে যাবো। আমি একটা নবম শ্রেণীতে প্রবেশ করলাম, ডিজিটাল প্রযুক্তি কিভাবে আমি খসড়া করবো আমি একটু দেখলাম আপনাদের কাছে। শিক্ষণকালীন মূল্যায়নে ক্লিক করব, তারপর আমি একটা অভিজ্ঞতাতে যাব। অভিজ্ঞতায় গিয়েছি, প্রথম অভিজ্ঞতাটা আমি সিলেকশন করলাম। দেখেন আমি একটু এখানে আসার পর আমরা বন্ধ করুনে ক্লিক করব। বন্ধ করার ক্লিক সাথে আমি দেখেন এখানে যে ইয়া দিয়েছি, অনেকগুলো আগে দিয়ে আমি খসড়া করেছি। আমি এখন একটা খসড়া করে আপনাকে দেখাবো। মনে করেন আমি এখানে আমার স্টুডেন্ট আছে আঠারো জন, নবম শ্রেণীর শেখা। আমি দেখেন এখানে ওর একটা মূল্যায়ন করব। করার পরে দেখেন এখানে লেখা আছে, লেখা আছে কি খসড়া এবং খসড়া সংরক্ষণ করুন এবং জমা দিন। আমি এখন এটাকে খসড়া করব কিভাবে? আমি খসড়াতে ক্লিক করব। খসড়াতে ক্লিক করার সাথে সাথে আপনাকে একটা বার্তা আসবে, সেটা বলবে আপনি সফলভাবে মূল্যায়ন ফর্ম খসড়া সংরক্ষণ করছেন। তাহলে আমরা কোথায় ক্লিক করব? এগিয়ে যানে ক্লিক করব। এগিয়ে যাওয়ার সাথে আমার এটা এগিয়ে যাওয়াটা হয়ে গেছে। আমরা একটু আবার ব্যাকে চলে যাব। ব্যাক অপশনটা উপরে সবাইকে একটু জানিয়ে রাখি, এটা হচ্ছে ব্যাক নৈপুণ্য অ্যাপের। কেউ আবার আমি চলে যাচ্ছি শিক্ষণকালীন মূল্যায়নে, তারপরে অভিজ্ঞতা চলে যাচ্ছে। আমি ওটাকে এখন ফাইনাল আমি জমা দেব। সেম আগের মতন আবার বন্ধুতে ক্লিক করব। দেখেন আমার সবগুলো শেষ। এখন আমি আপনাদেরকে যেটা দেখাবো, জমা, খসড়া সংরক্ষণ হয়ে গেছে এবং জমা দেব। এখানে আরেকটা জিনিস আপনাদেরকে আমি এখানে দেখাবো। মনে করেন আমি একজন শিক্ষার্থীর কে না মনে করেন আমি মূল্যায়ন করার সময় দিতে পারিনি, ভুলক্রমে আমি মূল্যায়ন করিনি। মনে করেন এই শিক্ষার্থীটা আমি মূল্যায়ন করিনি। একটা জিনিস আপনাদেরকে দেখাই, এই মনে করেন এটাই মূল্যায়ন করিনি, না করে আমি এখন কি করব, জমা দেব। জমা দিলে আমাদের কি আসে একটু দেখেন লক্ষণীয়। জমাতে আমি ক্লিক করলাম। জমাতে ক্লিক করার সাথে সাথে আমাকে বলছে মোহাম্মদ আতিক হাসানকে আপনি কেন মূল্যায়ন করেননি তার বিস্তারিত লিখবেন। এখানে যদি সে যদি অনুপস্থিত থাকে আপনি সেখানে কি লিখতে পারবেন, অনুপস্থিত মন্তব্য লিখতে পারবেন, কোনো সমস্যা নেই সেখানে যদি থাকে। আর যদি মনে করেন না এই শিক্ষার্থী আমি কি করতে হবে, মূল্যায়ন করতে হবে, তাহলে আপনাকে আবার কি করতে হবে, এই সেম আবার আপনাকে কি করতে, এখানে মূল্যায়ন আবার ব্যাকে চলে যাবো একটু, জমা না দিয়ে আমরা কোথায় যাবো, আবার ব্যাক অপশনে চলে যাব। ব্যাক অপশনে যেয়ে আমরা কি করব, তাকে আবার এই যে যেহেতু আমরা তাকে দেব মূল্যায়ন করব, আমরা তাকে আবার কি করব, মূল্যায়ন করে দেবো। দেখেন আমি অলরেডি তাকে মূল্যায়ন করে দিয়েছি, এখন আমি জমা দেব। জমাতে ক্লিক করছি, দেখেন এখানে বলছে, এখানে বলছে দেখেন আমি জমাতে যখন ক্লিক করছি বলছে এখানে বলছে আপনি কি নিশ্চিত, অনুগ্রহ করে সংরক্ষণ বাটনে চাপ দিন, তাহলে মূল্যায়ন রেকর্ড স্থায়ীভাবে সংরক্ষিত হবে এবং আপনি পরবর্তী আর মূল্যায়ন রেকর্ড জমা দিতে পারবেন না। তাহলে আমরা এখন কি করবো, এখানে সংরক্ষণে ক্লিক করব, মানে আমি জমা দেব। হ্যাঁ, দেওয়ার সাথে সাথে আমাকে বলছে আপনি সফলভাবে মূল্যায়ন মূল্যায়ন ফর্ম জমা দিয়েছেন। এখন আমরা কোথায় ক্লিক করব, এগিয়ে যাব। তো আশা করি আমরা খসড়া জমা দেখতে পেয়েছেন। আমি এখন আপনাদেরকে দেখাবো ওই যে পিআইটা নবম শ্রেণীর সি শাখা যে একটা আমি অভিজ্ঞতার পিআই মূল্যায়ন করেছি, সেখানে আমার একটা নতুন শিক্ষার্থী মনে আমি যুক্ত করেছি বা ফলাফলটা একটু পরিবর্তন করতে চাই। আমি তো একেবারে জমা দিয়েছি, এখন ওই জমাটাকে আবার পুনরায় কিভাবে জমা দেওয়া যায় সেই অপশনটা আপনাকে দেখাবো। আমি আবার চলে যাব এই যে ডিজিটাল প্রযুক্তি যেগুলো, এটাতে আমরা যাবো, ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে আমরা যে চলে যাব শিক্ষণকালীন মূল্যায়নে চলে যাব। শিক্ষণকালীন পর যে আমি অভিজ্ঞতা মনে করেন যে প্রথম অভিজ্ঞতাটা আমি একটু ক্লিক করব। ডিজিটাল প্রযুক্তি, ডিজিটাল প্রযুক্তি যে আমরা প্রথম পিআইটা আছে এটাতে ক্লিক করি। দেওয়ার পর সাথে সাথে আমার এই অপশনটা আসবে, দেখেন আমরা একটু অপেক্ষা করব, সাথে সাথে কিন্তু চলে আসবে। এখানে আসবে বন্ধ করুন, আমরা ক্লিক করব, দিলাম বন্ধ করুন, ক্লিক করার ক্লিক করার সাথে সাথে আমি যে ফাইনাল জমা দিয়েছি দেখেন এখানে আপনাকে শো করবে। এবং এখানে দেখেন এখানে এখানে কিন্তু খসড়া এবং খসড়া সংরক্ষণ এবং জমা দেন অপশন দুইটা কিন্তু নেই। আপনি এখন কি করবেন, এটা ফাইনাল জমা দিয়েছেন, যার কারণে আপনি এটাকে কি দেখতে পাচ্ছেন না। দেখেন এখানে আমি ফাইনাল জমা দিয়ে ফেলেছি, আঠারো জন শিক্ষার্থীকে আমি ফাইনাল জমা দিয়েছি, যার কারণে আপনি দেখতে পারবেন এই ওই শিক্ষার্থী ফাইনাল জমা দিয়েছে। আপনি কিভাবে বুঝবেন, এখানে খসড়া সংরক্ষণ অপশনটা এবং জমা দিন অপশনটা থাকবে না। তাহলে বোঝা গেল আপনি এই যেই যে অভিজ্ঞতা আমি প্রবেশ করেছি সেই অভিজ্ঞতাটা আমি ফাইনাল জমা দিয়েছি। এখন এই ফাইনাল জমাটাকে আমরা এখন কি করব, সেটা আমরা আবার পুনরায় কিভাবে জমা দিতে পারি সেটা আপনাকে দেখাবো। প্রথমে আপনারা চলে যাবেন, দেখেন এখানে একটা তারকা চিহ্ন যেটা আছে, স্টার চিহ্ন যেটার মতন দেখা যায়, এই এখানে আমি একটু দেখাচ্ছি আপনারা দেখেন এই স্টার চিহ্নতে আপনারা কি করবেন, এই আইকনটাতে ক্লিক করবেন। আইকনটাতে ক্লিক করলে সাথে সাথে দেখেন একটা লেখা প্রদর্শন হবে, সেটা বলছে মূল পূর্ণ মূল্যায়নের জন্য আবেদন। আপনাকে একটা আবেদন করতে হবে। আবেদনটা কি আছে এখানে দেখেন, আপনি কি এই বিষয়ের জন্য পারদর্শিতা সূচক মূল্যায়নের পুনরায় করতে ইচ্ছুক? হ্যাঁ, আমি অবশ্যই পুনরায় ইচ্ছুক। সেই বক্সের উপর ক্লিক করবেন। বক্সের উপর লিখে আপনি কেন করবেন সেটা যুক্তি আপনাকে দিতে হবে। আমি লিখলাম এই এই পিআইতে একজন নতুন শিক্ষার্থী যুক্ত হয়েছে, মানে সপ্তম শ্রেণীর ডিজিটাল প্রজেক্ট সি শাখা একজন নতুন শিক্ষার্থী যুক্ত হয়েছে, নতুন।
যুক্ত হয়েছে, আমি লিখে দিয়েছি। দেখেন যুক্ত হওয়ার সাথে সাথে আপনি কি বলবেন, এখানে কি না না হ্যাঁ দেবো, আমরা ঠিক আছে ক্লিক করব। ঠিক আছে ক্লিক করার সাথে সাথে আমরা একটা মেসেজ প্রদর্শন করবে। দেখেন আমার মোবাইলে লেখছে আপনার অনুরোধ জমা দেওয়া হয়েছে, নিশ্চিতকরণের জন্য অপেক্ষা করুন। তারপর আমরা এখানে কোথায় ক্লিক করব, বন্ধ করুন ক্লিক করব। বন্ধ করে ক্লিক করে দিই, আমরা বন্ধ করে ক্লিক করে দিই। বন্ধ করে ক্লিক করার সাথে সাথে আমি একটু আবার আমার ইয়াতে চলে যাই। এখন যে কাজটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, আপনি যে আবেদন করেছেন এই আবেদনটা কোথায় গিয়েছে এবং এটা সেটা আমরা দেখবো। সেটা দেখলাম, দেখেন মাস্টার নৈপুণ্য আমি চলে গেছি। তারপর আমরা মাস্টার নৈপুণ্য লিঙ্কে ক্লিক করব, লিঙ্কে ক্লিক করব। লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আমাদের মাস্টার নৈপুণ্য মানে প্রাতিষ্ঠানিক আইডিটা আমরা চলে আসবে। আমরা আইডিটা কি করব, লগ ইন করবো। এখানে লগ ইন করবো। লগ ইন করার সাথে সাথে আমরা দেখব লগ ইন করতে দেখতে পাচ্ছি আমরা লগ ইন করেছি, সবাই অলরেডি লগ ইন করতে পারেন। আমি যখন এখন আছি দেখেন হাটখোলা ভৌমিক উচ্চ বিদ্যালয়, একটু লক্ষণীয় দেখেন এখানে অলরেডি আমার আবেদনটা চলে এসেছে। আমি একটু আপনাদেরকে দেখাচ্ছি, আবেদনটা অলরেডি কি চলে এসেছে। দেখেন এই আবেদনটা আমি একটা আবেদন করেছি, যে আবেদনটা করা আছে এবং কখন করেছি, কোন শ্রেণী করেছি, কোন নাম্বার পিআই টোটালি চলে আসছে। তখন এটা আমি এখন কি করে দেব, অনুমোদন করুন ক্লিক করে। অনুমোদন ক্লিক করলে আপনাকে বলছে আপনি কি অনুমোদন করতে চান, এখানে আপনি মন্তব্য দিয়েছিলেন নতুন শিক্ষার্থী যুক্ত হয়েছে, আমি এখানে কি দেবো, হ্যাঁ দেবো। হ্যাঁ দেওয়ার সাথে সাথে আমাকে একটা বার্তা দিবে, অনুমোদনটি সফল হয়েছে, ধন্যবাদ। ওকে, তাহলে আমরা বুঝতে পেরেছি আমরা যখন আমাদের যে কোনো মূল্যায়ন করতে হলে পুনরায় যদি করতে হয় তাহলে আমরা জমা দিতে হবে ওই পিএ অনুযায়ী। আর এই আবেদনটা কোথায় যাবে, ওই আবেদনটা আমরা পাবো এডমিন প্রাতিষ্ঠানিক, আপনার নিজে আপনার প্রতিষ্ঠানের প্রধানের প্রাতিষ্ঠানিক আইডিতে সেটা যাবে। ওই প্রতিষ্ঠান প্রধান তখন এটা অনুমোদন দিলে আমরা সেটা আবার পুনরায় মূল্যায়ন করতে পারবো। এবার এবার চলুন আমরা এখন আমরা ছিলাম, আমরা অবশ্যই খেয়াল আছে ডিজিটাল প্রযুক্তির নবম শ্রেণীর, হ্যাঁ গিয়েছি আমরা বিষয়টি ক্লিক করেছি এবং শিক্ষণকালীন মূল্যায়ন আমরা ক্লিক করব। করার সাথে আমরা চলে এসেছি, আমরা ডিজিটাল প্রযুক্তির আগামী প্রস্তুতির প্রথম অভিজ্ঞতাতে আমরা আবেদন করেছি। দেখেন এভাবে আহ করার সাথে সাথে দেখেন এই চলে এসেছে। আহ তারপর আমরা প্রথম পিআইটাতে দিয়েছিলাম, আপনারা খেয়াল আছে, পারদর্শিতা সূচক ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে একটা মেসেজ আসবে, সেটা আপনারা সবাই জানেন। বন্ধ করুন আমরা ক্লিক করব। বন্ধ করুন ক্লিক করার সাথে সাথে আমরা যেটা একটু একটু আগে করেছিলাম, আপনারা খেয়াল ছিল এটা করেছিলাম। দেখেন আমার এখানে কিন্তু শো করছে না, একটু লক্ষণীয় দেখেন এখানে কিন্তু খসড়া এবং জমা দিন শো করছে না, একটু লক্ষ্য রাখেন আপনারা। আমরা কিন্তু আবেদনটা অনুমোদন দিয়েছি, আপনি কিন্তু এখন আবার প্রবেশ করে ঢুকতে পারছেন না। এর কারণ হচ্ছে আপনাকে অবশ্যই এটা একটু মাথায় রাখবেন, অবশ্যই আপনাকে আবার কি হতে হবে, লগ আউট হতে হবে। দেখেন আমি এখন লগ আউট হবো, সেটিং এ ক্লিক করবো আমরা।
সেটিংয়ে ক্লিক করে আমরা কি হতে হবে, লগ আউট হতে হবে। লগ আউটে ক্লিক করলাম, আমি অলরেডি লগ আউটে ক্লিক করে আমরা লগ আউট হয়ে গেলাম। দেখেন আমি আমার আইডিতে পূর্বে চলে এসেছি, ইউজার আইডি, পাসওয়ার্ড, এবং এটা অবশ্যই টিক মার্ক দিয়ে রাখবেন, সেভ থাকবে, বারে বারে আইডি এবং পাসওয়ার্ড দেওয়া লাগবে না। অবশ্যই আইডি পাসওয়ার্ড দেওয়ার পরে এই বক্সে সাইন ইন বক্সটা আপনারা কি করে রাখবেন, আপনি টিক মার্ক দেবেন। এখন আমরা লগ ইন করবো, লগ ইনে ক্লিক করব। লগ ইন করার সাথে সাথে দেখেন আমার তথ্য চলে আসে। যারা এখনো নৈপুণ্য অ্যাপসে কাজ করেন আপনাদের বার্তা দিচ্ছি, নৈপুণ্য অ্যাপ এখন পুরোপুরি পুরোপুরিভাবে ভার্সনটি চলমান এবং ভালোভাবে কাজ করা যাচ্ছে। আর যাদের ভার্সনটা four point B one four point five ভার্সনটা নামানো নাই, অবশ্যই আপনি আগেরটা আনইনস্টল করে এটা ইনস্টল করবেন। এটা অবশ্যই আপনার সার্ভারে আপনার সরাসরি দেখতে পেয়েছেন এটা কেমন স্পিড আছে। আমি সাথে সাথে লগ ইন করছি, কোনো ডাটা লোড হয় নাই, সরাসরি চলে এসেছে। সুতরাং এখন নৈপুণ্য অ্যাপ একেবারে আপনার জন্য প্রস্তুত, এখন শুধু আপনি প্রস্তুত হন। তো এখন আমরা দেখবো যেটা আমরা করেছিলাম পূর্বে কোন, হ্যাঁ আমরা একটু আগে যেটা আবেদন করেছিলাম আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আমরা এখন চলে যাব যেই পি এর জন্য আমরা আবেদন করেছিলাম, যেটা আমি আবার মূল্যায়ন করব। জমা দেওয়ার পরে আবার আমি কি করব, পুনরায় মূল্যায়ন করবো। আমি যেটা করেছিলাম ডিজিটাল প্রযুক্তির নবম শ্রেণীর সি শাখাতে ক্লিক করলাম। ক্লিক করার সাথে শিখন ফল শিখন মূল্যায়ন আমরা ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে প্রথম অভিজ্ঞতাটা আমরা ডিজিটাল আগামী প্রস্তুতি ক্লিক করব। ডিজিটাল আগামী প্রস্তুতি দেখেন আমরা চলে এসেছি। প্রথম পি এইটাতে আমরা ক্লিক করব। তারপর আমরা কোথায় ক্লিক করব, বন্ধ করুনে ক্লিক করব। দেখেন বন্ধ করুন ক্লিক করার সাথে সাথে দেখেন আপনারা, আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে যে আঠারো জন শিক্ষার্থীকে আমি মূল্যায়ন করেছিলাম, ফাইনালও মূল্যায়ন করেছিলাম, আপনারা দেখেছিলেন। দেখেন এখন কিন্তু সরাসরি চলে এসেছে। দেখেন খসড়া সংরক্ষণ এবং জমা দিন, এই অপশন কিন্তু আবার চলে এসেছে। ইচ্ছা হলে আপনি আবার কি করতে পারবেন, ইচ্ছা হলে রদ বদল করবেন। যেমন আমি প্রথম একটু রদ বদল করে দিই, দেখেন রদ বদল করে দিচ্ছি একটু। দেখেন রদ বদল, ইচ্ছা হলে আপনি পরিবর্তন, আগের যে মূল্যায়নটা এটাও ইচ্ছাগুলো আপনি কি করতে পারবেন, রদ বদল করতে পারেন। তো এখন আমরা কি করব, জমা দানে ক্লিক করব। জমা দানে আমি ক্লিক করে দিই। জমা দেওয়ানে ক্লিক করার সাথে সাথে আপনাকে বলছে আপনি কি নিশ্চিত এটা সংরক্ষণ করতে চান, ফাইনাল জমা দিতে চান, তাহলে আমরা এখানে সংরক্ষণে ক্লিক করব। তারপর বলছে আপনি সফটওয়্যার পুনরায় ফর্ম জমা দিয়েছেন, এগিয়ে যান। তো প্রিয় সুধী যারা এই ভিডিওটি দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর অবশ্যই লাইক কমেন্ট করবেন, সবসময় সাথে যুক্ত থাকবেন। আমার আজকে যে টপিকটা ছিল অলরেডি আপনারা বুঝতে পেরেছেন, নৈপুণ্য অ্যাপের মাধ্যমে অ্যাপের মাধ্যমে শিক্ষার্থীর মূল্যায়ন খসড়া কিভাবে দিবেন এবং ফাইনাল জমা কিভাবে দিবেন, তারপর আরেকটা অপশন হচ্ছে আপনি কোনো শিক্ষার্থী ষষ্ঠ শ্রেণীতে আবার কোনো শিক্ষার্থী যুক্ত করেছেন বা ফলাফলটা আপনি পুনরায় আবার দিতে যাচ্ছেন, কিন্তু আপনি জমা দিয়েছেন ফাইনাল, এখন আপনি আবার জমা দিতে চাচ্ছেন, তার কিভাবে জমা দিবেন সেই বিষয়টা আমি দেখেছি, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো আমরা সবাই সবার জায়গা থেকে নৈপুণ্য অ্যাপ এবং ওয়েব ভার্সন একেবারে ভালো রান আছে, আপনারা দ্রুত তিনটে আগে শেষ করে দিবেন সেই প্রত্যাশা রেখে আমি আজকের এই যে খসড়া জমা দেওয়া, আপনার ফাইনাল জমা দেওয়া, তারপরে এই পুনরায় মূল্যায়ন কিভাবে করেছি আশা করি আপনারা বুঝতে পেরেছেন। সেই প্রত্যাশায় সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।